স্যার, আমাদের যে প্রজেক্টের কথা বলেছিলাম ওইটা ফাইনালি করে ফেলেছি, ওটা আপনি সাইনিং দিলে হবে।
তোমরা চা খাও, আমি আসছি।
হ্যাঁ যাও। স্যার, এই যে স্যার, বলুন এখন সাইনিংটা কখন করবেন?
মুন্না সাহেব, আপনার সাথে আমি একটা কথা বলতে চাই।
জি স্যার বলুন।
আপনার কি প্রমোশনের দরকার নেই?
স্যার কি বলছেন, অবশ্যই দরকার। তাছাড়া আমি আপনাকে অনেকবার বলেছি স্যার, আমি যে টাকা স্যালারি পাই এটা দিয়ে আমার সংসার চালাতে খুব কষ্ট হয়। আমার প্রমোশনের ব্যাপারটা যদি আপনি দেখতেন আমার অনেক উপকার হতো স্যার।
দেখুন মুন্না সাহেব, প্রমোশনের জন্য অফিসে অনেকেই আমাকে মোটা অঙ্কের টাকা সাধে, কিন্তু আমি দিচ্ছি না। তবে আপনি যদি চান তাহলে কিন্তু খুব সহজেই আপনার প্রমোশনটা হয়ে যেতে পারে।
কি বলছেন স্যার, আপনিও চান যে আমার প্রমোশন হোক? স্যার আমি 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 সত্যি মানে আমি কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব বোঝাতে পারছি না স্যার। আমি জানতাম আপনি খুব ভালো মনের মানুষ, আপনি যদি আমার প্রমোশনটা দেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
কিন্তু পৃথিবীতে তো গিভ অ্যান্ড টেক বলে একটা কথা আছে, তাই না? আমাকে অনেকে টাকার বিনিময়ে প্রমোশনটা চাচ্ছে, কিন্তু আমার তো টাকার অভাব নেই। আমি টাকা দিয়ে প্রমোশনটা চাচ্ছি না। আমি এমন একটা জিনিস চাচ্ছি যে জিনিসটা আপনার কাছে আছে।
কি বলছেন স্যার, আমি সাধারণ সামান্য একটা মানুষ, আমার কাছে এমন কি আছে যেটা দিলে আপনি খুশি হবেন?
কেন? আপনার কাছে তো আপনার সুন্দরী স্ত্রী আছে। আপনি যদি রাজি থাকেন, শুধু একবারের জন্যে আমাকে একটু টাইম স্পেন্ড করার জন্য যদি দিয়ে দেন, তাহলেই একেবারে সহজে বিনের টাকায় আপনার প্রমোশনটা হয়ে যাবে।
আপনি কি বলছেন, ভেবে বলছেন? আর তাছাড়া প্রমোশনের জন্য আমি আমার ওয়াইফকে আপনার কাছে দিব এটা ভাবলেন কি করে স্যার? স্যার আমি আপনার কথা রাখতে পারছি না, সরি।
শুনুন মুন্না সাহেব, পৃথিবীতে কিন্তু টাকাই সব। যদি টাকা থাকে না, তাহলে শেষ পর্যন্ত এই সুন্দরী বউও থাকবে। আর যদি টাকা না থাকে, তাহলে আপনার চেয়ে বেশি টাকাওয়ালার কাছে একদিন দেখবেন আপনার বউটাও চলে গেছে। সেটাই বা কিসের দরকার? তার চেয়ে গোপনে যদি একবার আমার কাছে দিয়ে দেন, কেউ জানলো না, আপনি আর আমি জানলাম, ব্যাস আপনিও খুশি আমিও খুশি। মাঝখান থেকে আপনার 1.5 লক্ষ টাকার প্রমোশনটা হয়ে যাবে।
স্যার আমি এটা জেনে আমার টাকার অনেক দরকার, আমার টাকার অনেক প্রয়োজন, তাই বলে আমি আমার বউকে আপনার হাতে তুলে দিয়ে প্রমোশনও চাই না আর টাকাও চাই না। এর থেকে ভালো আমি যেভাবে আছি সেভাবে থাকবো।
আপনার ভালোর জন্যে প্রস্তাবটা আমি দিয়ে গেলাম, বাকিটা আপনি চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে আমাকে জানাবেন।
আরে তোমার বসকে চলে গিয়েছে নাকি?
ও হ্যাঁ, এই তো বসের একটু তাড়া আছে, এই জন্য চলে গিয়েছে।
কি হয়েছে তোমার, এত চিন্তিত কেন তুমি?
কই কিছু না তো, কি হবে?
কিছু তো একটা হয়েছে, না হলে তো তুমি এভাবে বসে থাকো না।
না কোনো সমস্যা না, এমনিতেই ফাইল দেখছিলাম তো, ফাইলটা নিয়ে একটু টেনশন করছিলাম।
না, কিছু তো একটা হয়েছে, আমাকে বলো না কি হয়েছে।
দেখো না, তোমাকে একটা কথা বলতে চাই। আর তুমি তো জানো আমি না তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারি না, তোমাকে ফুচকা খাওয়াতে পারি না। আমি জানি যে স্বামী হিসেবে কোনো কর্তব্য পালন করতে পারি না, তুমি জানো তো আমার ইনকাম সোর্সটা একটু কম, এই জন্য হয়ে ওঠে না। তাছাড়া বাবার চিকিৎসার টাকা, একটা জমির জন্য টাকা লাগবে, কি করবো বুঝে উঠতে পারতেছি না।
আরে আমি বুঝতে পারছি না তুমি হঠাৎ করে কেন এসব কথা ভাবছো। আর আমাদের তো এই অবস্থা আগে থেকে, আজকে নতুন না, তাহলে নতুন করে আবার কেন কথাগুলো ওঠাচ্ছ তুমি?
শোনো না, বস না আমাকে আমার প্রমোশনের ব্যাপারে কথা বলছে, বলছে আমি নাকি প্রমোশন পেতে পারি।
প্রমোশন হবে?
হ্যাঁ,
কি বলছো, এটা তো খুশির খবর। তোমার যদি প্রমোশন হয়, বাবার চিকিৎসা হবে, জমির টাকা দেওয়া হবে, আমাদের আবার আবার আগের মতো সুখ শান্তি ফিরে আসবে আমাদের সংসারে। তুমি এই কথাটাকে নিয়ে এত ইয়া করতেছো কেন আমি বুঝতে পারছি না। আমার তো খুশির খবর, তাই না?
আসলে সব কিছুই হবে, কিন্তু একটা জিনিস না গড়বড় হয়ে যাবে।
কি?
তোমাকে একটা কথা বলতে চাই, তুমি আমাকে ভুল বুঝবে না তো?
কিন্তু কি মুন্না?
বস আমার প্রমোশনের জন্য একটা জিনিস আমার কাছে চেয়েছে, যেটা আমার কাছে জীবনের সবচেয়ে বেশি দামি।
কি?
বস বলেছে আমাকে প্রমোশন দিতে পারে যদি আমার বউটাকে তার কাছে একদিনের জন্য দিতে।
কি
হ্যাঁ,
আমাকে সে একদিনের জন্য চেয়েছে? মুন্না, আমি কিন্তু তোমার ওয়াইফ, আর আমি তোমার ওয়াইফ, তুমি তোমার বউকে তোমার স্যারের কাছে দিয়ে দিবে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি চাই না যে আমার ভালোবাসার মানুষ অন্য কারো কাছে যাক, কিন্তু কি করব বলো তো?
ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি তোমার বসকে আমাদের বাড়িতে আসতে বলো, বাকিটা আমি দেখব।
মানে তুমি সত্যি বলছো?
সত্য বলছি।
একটা কাজ করো, যাও তুমি এটা নিয়ে যাও, আমি ফাইলটা একটু দেখি। হ্যাঁ।
এসে পড়েছেন? এত লেট হলো কেন? আপনার অপেক্ষায় বসে থাকতে থাকতে আমি এখন ক্লান্ত।
তুমি মানসিকভাবে রেডি তো?
শুধু না, 100%। এখন দেখবেন কি খেলা খেলি, খেলতে খেলতে একেবারে পাগল হয়ে যাবেন।
তাহলে দেরি করছি কেন, চলো যাই।
কি হলো, উঠে পড়লেন কেন? আসুন।
মুন্না সাহেব, মুন্না সাহেব,
আপনি মুন্নাকে কেন ডাকছেন?
মুন্না সাহেব।
আমার প্রমোশনটা হয়ে যাচ্ছে না?
না, আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো।
স্যার কি বলছেন এটা? আপনি তো আমাকে বলেছিলেন আপনি যে কথা বলবেন সেটা আমি রাখলে আমাকে প্রমোশন দিবেন, সেখানে আমার চাকরির থেকে অব্যাহতি। স্যার কি বল, আপনি ফাজলাম করছেন, মজা করছেন তাই না?
মুন্না সাহেব, আপনি প্রমোশনের জন্যে আপনার স্ত্রীকে বসের কাছে সমর্পণ করতে একটুও দ্বিধা করেননি। এখন একটু ভেবে দেখুন তো, আপনি আমার কোম্পানিতে চাকরি করছেন, এখন আপনাকে যদি অন্য কোনো কোম্পানি বড় অঙ্কের টাকা দিয়ে কোনো অফার দেয়, আপনি নিশ্চয়ই সেটা গ্রহণ করবেন। যে লোক বসের কাছে নিজের স্ত্রীকে সমর্পণ করে প্রমোশনের জন্যে, সে যে অন্য কোম্পানির অফার গ্রহণ করবে না তা কি করে বলা যায়?
দেখুন, ও আপনার সাথে যা করছে শুধুমাত্র প্রমোশনের জন্য করেছে। আমি ওকে বলেছি, ও আমার কথা রাজি হয়নি। আমি ওকে বলেছি দেখে ও আপনাকে আসতে বলছে।
তার মানে আপনারা দুজনেই লোভী। শুনুন, কোনো লোভী লোকের স্থান আমার কোম্পানিতে নেই। আসি।
স্যার।